অভিনেত্রী লারা দত্ত বলিউড অভিনেত্রী বহু ছবি উপহার দিয়েছেন সিনেমা প্রেমীদের। তবে এখন তিনি সিনেমা করার ক্ষেত্রে যথেষ্ট চুজি। বাছাই করা ছবিগুলোতে দেখা যাচ্ছে তাকে। তাই এখন বড় পর্দায় খুব কমই দেখা যায় লারা দত্তকে। কিন্তু লাইমলাইটে থাকে তার ব্যক্তিগত জীবন। বলিউড হোক বা টলিউড, অভিনেত্রীদের কাজ পেশাদারিত্বের পাশাপাশি ব্যক্তিগত জীবনও কিছুই গোপন থাকে না। কোনো না কোনো সময়ে ঠিক চর্চার কেন্দ্রবিন্দুতে চলে আসে। তেমনই অভিনেত্রী লারা দত্তের ব্যক্তিগত কিছু বিষয় বেশ চর্চিত হয়েছিল। তার কেরিয়ারের শুরুর দিকে বেশ কিছু বিষয় নিয়ে গুঞ্জন তৈরি হয়। মিডিয়া রিপোর্ট অনুযায়ী দুজনকে একসঙ্গে ডেট করে নাকি লাইমলাইটে এসেছিলেন অভিনেত্রী। একদিকে মডেল এবং অভিনেতা কেলি দর্জির সঙ্গে ডেটিং করেছিলেন, এমনকি তার সঙ্গে লিভ -ইন সম্পর্কেও থাকতেন তিনি। আর এই সময়েই মডেল দিনো মরিয়ার সঙ্গেও ডেটিং করেন লারা। অভিনেত্রী লিভ -ইন সম্পর্কে থেকে অন্য কারো সঙ্গে সম্পর্কে ছিল জানতে পারে কেলি দর্জি। এরপর সত্যিটা মিডিয়ার কাছে প্রকাশও করেন তিনি। অভিনেত্রীকে কেন্দ্র করে নানা বিতর্ক তৈরি হয়। অন্যদিকে এ বিষয়ে অবগত হন দিনো মরিয়াও। তিনিও লারার থেকে দূরত্ব তৈরি করেন। কিন্তু এখানেই থেমেছিল না, ফের নাম জড়ায় আন্তর্জাতিক গলফ খেলোয়াড় টাইগার উডসের। এরপর টেনিস খেলোয়াড় মহেশ ভূপতির সঙ্গে সম্পর্ক নিয়ে আলোচনা তৈরি হয়। তখন নাকি মহেশ ভূপতি বিবাহিত ছিলেন। পরে বিবাহ বিচ্ছেদ হতেই লারাকে বিয়ে করেন মহেশ। 2021 সালে বিয়ে হয় দুজনের। তাদের একটি মেয়েও রয়েছে। বলিউডে সলমান খানের হাত ধরেই অভিষেক হয় লারার। আন্দাজ ছবিতে কাজ করেন। তারপর পার্টনার ছবিতে সলমান খানের সঙ্গে কাজ করেন তিনি। এই ছবিটি সুপারহিটও হয়। Entertainment bureau, News Bartaman.